16ই ডিসেম্বর উপলক্ষে মাঝিগ্রাম যুব সমাজের উদ্যোগে একটি নতুন খেলার আয়োজন করা হয়েছে। খেলাটি হচ্ছে হাঁস ধরা। এই হাঁসটি পুকুরে ছাড়া হবে এবং সাধারণ জনগণ সেই হাঁসটি ধরার চেষ্টা করবে। যে হাঁস ধরতে পারবে সেই বিজয়ী হবে। এই পুকুরে এই হাঁসটি ছাড়া হবে।
ভিডিও করে নাও।
হাঁসটিকে ছেড়ে দেওয়ার প্রস্তুতি চলছে এবং যারা অংশগ্রহণ করবে তাদেরকে পুকুরে নামার জন্য বলা হচ্ছে। দেখা যাক কে হাঁসটি ধরতে পারে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কে বিজয়ী হয়।
মানুষ বকা দিবে, মানুষে বকা দিবে।
এখনই হাঁসটি ছেড়ে দেওয়া হবে। দেখা যাক কে হাঁসটি ধরে নিতে পারে।
ওখানকে দেওয়া তো কি আবার এখানে এখানে খেলা পারছু খেলেছি রে একটা মানুষ খেলা মৃত্তিকা দৌড়াতে পারছে, দৌড়া দৌড়ে তারা হারিয়েছে।
এই মুহূর্তে হাঁসটি ছেড়ে দেওয়া হলো এবং যারা এতে অংশগ্রহণ করবে তারাও নেমে পড়েছে, তারা সাঁতার কাটছে। দেখা যাক কে হাঁসটি ধরতে পারে। সাঁতার চলছে, প্রতিযোগীরা প্রাণপণে চেষ্টা করছে সাঁতার দিয়ে হাঁসের কাছে পৌঁছানোর জন্য এবং শেষ পর্যন্ত দেখা যাক কে হাঁসটি ধরতে পারে।
হাঁস উঠে যাবে, উঠে যাবে হাঁস।
বিভিন্ন সাইড থেকে আরও প্রতিযোগী নেমেছে। হাঁসটি ছাড়া হয়েছে এক কিনারায়, তবে মাঝখানে ছাড়লে সবচেয়ে মনে হয় ভালো হতো। তবে দেখা যাক শেষ পর্যন্ত আমরা দেখি কে হাঁসটি ধরতে পারে। হাঁসের কাছে অনেক প্রতিযোগী পৌঁছে গেছেন।
দেখা যাক হাঁসকে ধরতে পারে। হাঁস ধরা খেলা চলছে এখানে।
হাঁসটি ধরার জন্য তারা প্রাণপণ চেষ্টা করছেন।
দেখা যাক কে শেষ মেশে হাঁসটা সংগ্রহ করতে পারে।
দেখি কে হাঁসটি ধরতে পারে। হাঁসটি উপরে উঠে যাবে বলে ওই পাশ থেকে ঢিল ছোড়া হচ্ছে।
আমরা একটু দূরে আছি, এই কারণে আমরা কাছে থেকে দেখাতে পারছি না। তবে দেখা যাক কে ধরতে পারে। প্রতিযোগী অনেকে পৌঁছে গেছেন হাঁসের কাছে। হ্যাঁ, একটি প্রতিযোগী অলরেডি হাঁসটি ধরে ফেলেছেন, সম্ভবত রাব্বি। দেখা যাক, রাব্বি মনে হয় হাঁসটি ধরে ফেলেছেন। হ্যাঁ, রাব্বি হাঁসটি ধরে ফেলেছেন। তিনি হাঁসটি ধরে অনেক উৎসাহিত এবং তিনি হাঁসটি ধরে নিয়ে আমাদের সামনে আসছেন। দেখা যাক কি অবস্থা। হ্যাঁ, রাব্বি হাঁসটি ধরে ফেলেছেন। হ্যাঁ, রাব্বি হচ্ছে বিজয়ী।